pp education channel আপনাকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে দ্রৌপদীকে নিয়ে কুরুক্ষেত্রের যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধেতে কোন কোন মহাযোদ্ধা আত্মত্যাগ করেছিল সেই বিষয়ে বলবো। এক্ষেত্রে অর্জুনকে বাঁচিয়ে দিয়েছিল ঘটোৎকচ, সেই কাহিনী এখানে ব্যক্ত করব। ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। ঘটোৎকচ ছিল হিড়িম্বা নামক এক রাক্ষসী এবং পাণ্ডুপুত্র ভীমের পুত্র। পাণ্ডবদের নির্বাসনের সময় হিড়িম্বা অত্যন্ত শক্তিশালী ভীমকে দেখেছিলেন এবং তার প্রতি মুগ্ধ হয়েছিলেন। ভীমও তাকে অনেক পছন্দ করতেন এবং তাকে বিয়ে করতে চেয়েছিলেন, কিন্তু হিড়িম্বার ভাই হিড়িম্ব এর বিরোধিতা করেছিল। এই ঘটনায় হিড়িম্ব ও ভীমের মধ্যে যুদ্ধ শুরু হয়। ভীম হিড়িম্বকে হত্যা করে হিড়িম্বের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের ঘটোৎকচ নামে একটি পুত্র ছিল। তার মাতৃত্ব তাকে অর্ধ রাক্ষস করে তুলেছিল। যদিও মহাভারতের কাহিনী দ্রৌপদীকে কেন্দ্র করে, কিন্তু এক্ষেত্রে ঘটোৎকচ একটি বিশেষ চরিত্র। তাকে অনেক জাদুকরী ক্ষমতা দিয়েছিল তার মাতৃত্ব এবং তাকে কুরুক্ষেত্র যুদ্ধে একজন গুরুত্বপূর্ণ যোদ্ধা করে তুলেছিল, যা মহাকাব্যের চূড়ান্ত পরিণতির দিকে নিয়ে গিয়েছিল। তিনি তার নামটি পেয়েছিল তার মাথা থেকে। ঘটোৎকচের মাথাটি ছিল জলের ঘটের মতো এবং লোমহীন, উৎকচ ধরনের, তাই সেই অনুসারে তার নামকরণ করা হয়েছিল। মহাভারতের যুদ্ধে ঘটোৎকচ অসাধারণ বীরত্ব প্রদর্শন করেছিলেন এবং কৌরবদের সেনাবাহিনী এতটাই ভীত হয়ে পড়েছিল যে অশ্বত্থামার মতো একজন যোদ্ধাও, বিশেষ করে দ্রোণপুত্র যোদ্ধা, সেও ভীত হয়ে পড়েছিল। তারপর দুর্যোধনের প্ররোচনায় কর্ণ ইন্দ্রের কাছ থেকে প্রাপ্ত অবিস্মরণীয় একাগ্নি অস্ত্রটি ঘটোৎকচকে হত্যা করার জন্য ব্যবহার করেছিলেন। যদিও এই অস্ত্রটি কর্ণ লুকিয়ে রেখেছিল ইন্দ্রকে বধ করার জন্য, কিন্তু ঘটোৎকচ কুরুক্ষেত্রের যুদ্ধে এতটাই পরাক্রম দেখিয়েছিল যে তাকে বধ করা ছাড়া ওই অস্ত্রের দ্বারা কর্ণের আর কোনো উপায়ই ছিল না। দানবীর কর্ণকে ইন্দ্রদেব যখন ওই অস্ত্রটি প্রদান করেন, তখন তিনি এটিও বলে দিয়েছিলেন যে ওই অস্ত্রটি কেবলমাত্র একবারই ব্যবহার করা যাবে, পুনরায় আর ব্যবহার করা যাবে না। তাই কর্ণ সযত্নে অস্ত্রটি লুকিয়ে রেখেছিল, কিন্তু কোনোভাবেই ঘটোৎকচকে সে দমন করতে পারছিল না। শেষে একরকম বাধ্য হয়েই সেই একাগ্নি অস্ত্রটি যেটি অর্জুনের বিরুদ্ধে ব্যবহার করার জন্য রেখেছিল, সেটি সে ঘটোৎকচকে হত্যা করে ব্যবহার করে আর অস্ত্রটি হারিয়ে ফেলে, কারণ এটি কেবলমাত্র একবারই ব্যবহার করা যেত, তাই এখন তিনি একটি পুনরায় ব্যবহার করতে পারবেন না। এভাবেই ঘটোৎকচ যুদ্ধে নিজের প্রাণ ত্যাগ করে তার কাকা অর্জুনকে বাঁচিয়ে দিয়েছিল। ভিডিওটি এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।